আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকার ড্রেস আমরা আজকে ডিসকাউন্ট প্রাইজে দিব। আপনাদের বিশ্বাস হয়তো বা হবে না, কিন্তু ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন। আজকে আপনাদেরকে বিশ্বাস করাবো যে দুই হাজার, আড়াই হাজার টাকার ড্রেস আমরা কি দামে দিচ্ছি। নিখুঁতভাবে দেখবেন ভিউয়ার্স। আজকে আমরা ড্রেস দেখাচ্ছি, আপনাদের বিশ্বাস হবে না এগুলো আমরা কত দামে দিব। সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা, এগুলো কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইসে দেব। কত দামে দিব আপনাদেরকে বিশ্বাস আপনাদের হবে না, অন্তপক্ষে ফুল বডিতে কাজ করা।
ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, হ্যাঁ কাজ করা আছে, দেখেন হাতাতে সুন্দর কাজ করা আছে।
কালারগুলো দেখেন ভাই, সেলোয়ারটা দেখান তো একটু, হাতাতেও কিন্তু কাজ করা আছে।
আর এই দেখেন সেলোয়ারটা, সেলোয়ারের নিচেও কিন্তু কাজ করা আছে। দেখেন
সেলোয়ারটা দেখেন নিচে এভাবে কাজ করা আছে।
সেলোয়ারটা ফ্রি সাইজ, পলি করা।
আচ্ছা ভাই, কালার কি কি আছে দেখান,
কালার দেখিয়ে দিচ্ছি,
অনেকগুলো কালার দেখাবো কিন্তু মাশাআল্লাহ।
এই আর একটা কালার,
কালার দেখাবো আজকে দশ পনেরোটা, বিশ্বাস হবে না হয়তো বা আপনাদের এগুলো কি দামে দেবো।
পার্পল কালার। এই যে দেখেন মেরুন কালারের ভিতরে ফুল কটন, পুরোটাই আপনার আরি কাজ করা আছে।
ফুল কটনের মধ্যে থাকবে, একদম ফুল কটনের মধ্যে থাকবে। দেখেন এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স ভিডিওটা না টেনে কিন্তু আজকে কালারগুলো দেখবেন ভাই, কালারগুলো দেখান দ্রুত।
কালারগুলো দেখে দিচ্ছি একটা একটা করে, কত সুন্দর কাজ করা একদম। সেলোয়ারের নিচেও কাজ করা আছে। কালারগুলো দেখেন, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে আরেকটা কালার, বাঙ্গি কালারের ভিতরে,
ভিডিও দেখে শুধু যে আগে অর্ডার করবে সেই পাবে এগুলো। এই পার্টি ড্রেসগুলো কটনের মধ্যে পার্টি ড্রেসগুলো মাত্র মাত্র পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, পাঁচশো পঞ্চাশ টাকায় এই সমস্ত কাজ করা ড্রেস পাবেন।
অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য অফার,
আপনাদেরকে বিশ্বাস হবে না, যার কারণেই কিন্তু বিশ্বাস আজকে করতেই হবে। পাঁচশো পঞ্চাশ টাকায় দিব আমরা এগুলো হোলসেল প্রাইস, সম্পূর্ণ সেলোয়ারে এবং হাতায় পুরো বডিতে কাজ করা, পাঁচশো পঞ্চাশ টাকায় দিব।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
টু পিস সেলোয়ার সহ টু পিস পাঁচশো পঞ্চাশ টাকায় দিব।
পাঁচশো পঞ্চাশ টাকায় কত সুন্দর একটা টু পিস পেয়ে যাচ্ছেন,
Maisha Home Tex-এর এই প্রথম এইরকম ড্রেস আমরা এই দামে দিতে পারতেছি।
ধামাকা অফার।
এটা কিন্তু প্রত্যেকটা কালারের দুই পিস তিন পিস করে আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এগুলো, পুরো বডিতে কাজ করা।